অনেক আনন্দ করে মাকে আমরা বাড়িতে নিয়ে আসলাম। এখন চলবে বরণের পালা। তো এখন আমি বরণ করব, যেহেতু আমি আজকে কুলো নিয়েছিলাম। তো মানসী পুজো ছিল এটা আমাদের, আমার মায়ের ছোটোবেলার মানসী ছিল আমার জন্য।
এই
পুজোটার বিষয়ে আমি তোমাদের একটুখানি বলতে চাই, এটা হচ্ছে আমাদের পাড়ারই ক্লাবের পুজো।
এই
তো পুজোটা আগে হতো প্রত্যেক বছর কালী পুজো যে টাইমটায় হয় ওই টাইমটায়। এখন এই পুজোটা আমাদের এই ক্লাব মাঠটায় না জল থাকে, তো সেই জন্য পুজোটা সরিয়ে নিয়ে এসে পৌষ মাসে ফেলা হয়েছে, যেটা পৌষকালীন নামে এখন চলছে।
এই
পুজোটাতে আমাদের পাড়ার প্রতিটা মানুষের ইমোশন জড়িয়ে আছে, যেটা আমার আমার তো অনেক অনেক বেশি। আমরা অনেক আশা করে থাকি যে প্রত্যেক বছর এই সময়টা কখন আসবে, আমরা প্রত্যেকটা ছেলে মেয়ে বউ সবাই এক জায়গা হয়ে একটু আনন্দ ফুর্তি করব। তোমরা ব্লগের মাধ্যমে দেখতে পেরেছো যে আমরা ঠাকুর আনতে গেছি কত আনন্দ করে, জল ভরতে গেছি কত আনন্দ করে। তো সেটাই তোমাদের সাথে বলছি যে অনেক জিনিস থাকে যেটার সাথে অনেক ইমোশন জড়িয়ে থাকে। তো এই বছরটা যেরকম আমার অনেক স্মৃতি থেকে গেল, তো প্রতি বছরই এরকম অনেক অনেক স্মৃতি আমাদের থেকে যায়। আর এই জন্য এই পুজোটা তো মিস আমি কোনো মতেই করতে চাই না। যেখানেই থাকি না কেন ঠিক সময় মতন এই পুজোর দিনটাতে আমি হাজির হবই। আর মা তুমি আমায় আশীর্বাদ করো আমি যেন আরও অনেক বড় হতে পারি, আর যতই কষ্ট হোক না কেন আমি যেন এই সময়টাই প্রত্যেক বছর এসে তোমার পুজো করতে পারি। তো আমার এখন এখানে বরণ সবাই বলে দিল যেভাবে, আমি সেইভাবেই বরণটা করে নিলাম। আর এখন হচ্ছে এই ঠাকুরটা ওই যে যে পিঁড়িটা পাতা রয়েছে ওখানে বসবে, আর ঠাকুরমশাই দশটার দিকে আসবে। তারপরেও টুকিটাকি কিছু জিনিসপত্র গোছানোর আছে, সব কিছু নিয়ে এসেছি। ওগুলোকে ধুয়ে, ফল টল যেগুলো এনেছি ওগুলো ধুয়ে টুয়ে একবারে প্লেট প্লেটে করে নিয়ে আসবো। আর একটা মালা গাঁথতে হবে ঠাকুরের জন্য, ঠাকুরের পা থেকে মাথা পর্যন্ত রজনী ফুল দিয়ে আর একশো আটের মালা, তো সেগুলোও করব। তো ঠাকুরের কাছে সবসময় বলি, ঠাকুর যদি আমার কাছ থেকে কোনো ভুল টুল হয়ে যায় তোমার পুজো আশ্রার সময়, তখন তুমি আমায় ক্ষমা করো। আর আমি যদি কোনো ভুল করে থাকি তার শাস্তি শুধু যেন আমিই পাই, আর যেন কেউ না পায়। তো এই ক্লাবের অনেক অনেক মঙ্গল করো, এরা যেন প্রত্যেক বছর আরও অনেক ভালো করে পুজো করতে পারে তোমার। আমার বরণ করা হয়ে গেছে। এখন বাবা কাকা ওরা সবাই, মানে যারা যারা আছে বড়রা, ওরা ঠাকুরটাকে ওই আসনে তুলে দেবে। তো পিসুমশাই বলছিল সবাইকে ডেকে বলো যে ঠাকুরটাকে তুলে দিক আসনে। আর বাবা এসেছিলো, বাবা এসে নমস্কার করে তারপরে সবাইকে ডেকে নিয়ে ঠাকুরটাকে তুলে দেওয়ার কথা বলল। আর আমার গলার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, তোমরা সবাই বুঝতে পারছো। আর ভয়েস ওভারগুলো যেহেতু পরে দিচ্ছি, গলাটা এখন খারাপ বেশি হয়ে গেছে আরও। আর এখন তার আসনে বসবে।
মা
তো আজকের মতন বরণের পর্বটা এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে পুজোর ব্লগটা পাটে পাটে তোমরা দেখো, কেননা এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি একসাথে দেখাচ্ছি না, এক একটা একটা পাটে পাটে ভাগ করে দিচ্ছি যাতে তোমরা ভালোভাবে দেখতে পারো। তো।